হ্যালো ফ্রেন্ড, আপনি যদি বাড়িতে ইন্ডিয়ান রান্নার গ্যাস ব্যবহার করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে শেয়ার করব রান্নার গ্যাসের ভর্তুকি টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনারা কিভাবে পাবেন। আগের নিয়মে আপনি যখন গ্যাস ডিস্ট্রিবিউশন অফিস থেকে গ্যাসগুলি কিনেছিলেন, LPG department অনুযায়ী 3 থেকে 4 ঘন্টার মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরকারি ভর্তুকি টাকা ঢুকে যেত। বর্তমানে নতুন নিয়মে LPG department নতুন আপডেট অনুযায়ী যদি আপনার LPG গ্যাসের KYC update করা না থাকে তাহলে আপনার সরকারি যে ভর্তুকি টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পাবেন না। এতএব আপনাকে চেক করতে লাগবে আধার LPG গ্যাসের সাথে KYC আপনার আপডেট করা আছে কি না। সো কীভাবে মোবাইলের দ্বারা ঘরে বসে অনলাইনে আপনারা চেক করবেন। আমার এই ধরনের অনলাইন গুরুত্বপূর্ণ অনলাইন টিপসগুলি সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো দেখে নেওয়া যাক কিভাবে আমরা মোবাইলের মাধ্যমে চেক করব।
সো বন্ধুরা, KYC update আছে কিনা চেক করার জন্য আপনার মোবাইল ফোনে ক্রোম ব্রাউজার আপনারা সরাসরিভাবে ওপেন করে নেবেন। ওপেন করার পরে এইখানে আপনারা টাইপ বার পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা টাইপ করবেন mylpg.in, mylpg.in লেখার পরে এখানে একটি আপনার অপশন পেয়ে যাচ্ছেন। এই অপশনটির মধ্যে সরাসরি আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ আপনাদের সামনে কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে আপনারা তিনটি কোম্পানির গ্যাস আপনারা এখানে দেখতে পাবেন, ভারত গ্যাস, SP gas এবং ইন্ডিয়ান গ্যাস। যেক্ষেত্রে আজকে আমরা ইন্ডিয়ান গ্যাস KYC আমরা কীভাবে চেক করব, সেক্ষেত্রে আমরা ইন্ডিয়ান গ্যাস যে সিলিন্ডার আপনারা এখানে পেয়ে যাচ্ছেন সেই সিলিন্ডারটির মধ্যে আপনারা সরাসরি ক্লিক করবেন। সো ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এইখানে আপনারা কি করবেন, সরাসরি এখানে কিন্তু দুটি অপশন আপনারা এখানে পেয়ে যাবেন। সিং ইন একটি অপশন পেয়ে যাচ্ছেন, তারপর রেজিস্টার একটি অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। যদি আপনার অলরেডি আগের থেকে রেজিস্টার করা থাকে সেক্ষেত্রে সরাসরি আপনার সিং ইন অপশনটির মধ্যে ক্লিক করে দ্বিতীয় পেজে আপনারা চলে যাবেন। যদি আপনার কোনো দিন রেজিস্টার করা নেই, নতুনভাবে আপনারা রেজিস্টার করছেন, সেক্ষেত্রে কীভাবে রেজিস্টার করতে হয়, রেজিস্টার করার জন্য আপনার রেজিস্টার অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে বলছে ফার্স্ট নেম, এখানে আপনার ফার্স্ট নেম বসিয়ে দেবেন, অর্থাৎ যার নামে গ্যাস কানেকশন রয়েছে তার নামটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে তার টাইটেলটি বসিয়ে দেবেন। তারপর এখানে একটি মোবাইল নাম্বার চাইছে, এখানে আপনার LPG গ্যাসের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটি কিন্তু এখানে বসাতে হবে। সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে একটি ইমেল অ্যাড্রেস আপনারা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে একটি ক্যাপচা কোড পেয়ে যাচ্ছেন, এখানে টিকমার্ক বক্সটির মধ্যে টিকমার্ক দিয়ে রাখবেন। দিয়ে রাখার পরে এখানে প্রসেস অপশনের মধ্যে ক্লিক করবেন। সো প্রসেস অপশনের মধ্যে ক্লিক করার পর সাথে সাথেই আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে কোনো একটি OTP চলে যাবে। OTPটি আপনার বসানোর একটি জায়গা পেয়ে যাবেন, সেখানে ওই OTPটি আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে তারপরে আপনাকে একটি পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড আপনাকে তৈরি করতে হবে। সো পাসওয়ার্ডটি করার নিয়ম কীভাবে পাসওয়ার্ড আপনারা বানাবেন আমার এই স্ক্রিনে দেখতে থাকুন, এই নিয়মে আপনারা পাসওয়ার্ডটি দিবেন। সো ফ্রেন্ড, আইডিটি তৈরি করে নেওয়ার পরে আপনারা কী করবেন, আবার ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে এখানে যে সিং ইন অপশনটি পেয়ে যাচ্ছেন, সিং ইন অপশনটির মধ্যে আপনারা সরাসরি ক্লিক করবেন। সো সিং ইন অপশনটি ক্লিক করার পরে ইতিমধ্যে আপনারা যে আইডিটি তৈরি করলেন মোবাইল নাম্বার দিয়ে, এখানে আপনারা কী করবেন, তার সেই মোবাইল নাম্বারটি এখানে আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে যে কন্টিনিউ অপশন আছে সেই কন্টিনিউ অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে একটি পাসওয়ার্ড যে আপনারা তৈরি করেছিলেন ইতিমধ্যে আগে, সে পাসওয়ার্ডটি এখানে আপনারা বসিয়ে দিবেন। সো আমি এখানে আমার পাসওয়ার্ডটি আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে একটি ক্যাপচার নাম্বার আপনাকে বসাতে হবে, সরি ক্যাপচার যে অপশনটি পেয়ে যাচ্ছেন I am a robot, এই যে বক্সটির মধ্যে ক্লিক মার্ক দিয়ে রাখবেন, দিলে এরকম রাইট হয়ে যাবে। তারপরে এখানে সাবমিট অপশনের মধ্যে ক্লিক করবেন। সো সাবমিট অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। আপনি যে নামে আইডিটি তৈরি করলেন সেখানে তার প্রোফাইল নাম এখানে কোনো শো করবে। তারপর আপনারা কী করবেন, স্ক্রল করে একটু নিচে নামবেন। নিচে নামার পরে এখানে ড্যাশবোর্ড আপনারা পেয়ে যাবেন। বা সাইডে দেখবেন যে আপনার ছবি এখানে শো করবে। যদি আপনার ছবি শো না করে সেক্ষেত্রে আপনাকে কিন্তু ফেস KYC update করতে হবে। সো কীভাবে ফেস KYC আপনারা আপডেট করবেন, আমি অলরেডি আমার একটি ভিডিও তৈরি করে রেখেছি। আপনারা কী করবেন, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে সেই ভিডিওটি আপনারা দেখলে কিভাবে একটি ফেস KYC আপনারা আপডেট দিবেন। এই আপডেট দিলেই কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সরকারি যে ভর্তুকি টাকা রয়েছে সেই ভর্তুকি টাকা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে, অর্থাৎ ঢুকে যাবে। তারপরে এইখানে আপনারা কি করবেন, ভিউ মোর যে ডিটেলস আছে, ভিউ মোর ডিটেলসের মধ্যে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করলেই এর পুরো ডিটেলস কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তারপরে এখানে দেখতে পাবেন ইন্ডিয়ান ডিটেলস, এখানে দেখতে পাবেন সাবসিডি অপটেড, অর্থাৎ আমার যেহেতু KYC update করা আছে, এখানে আমাকে সাবসিডি অপটেড পাশে দেখতে পাচ্ছেন আমাকে ব্লু কালার একটি টিক আছে, তার মানে আমার সাবসিডি আমার অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। যদি আপনার এখানে সে ব্লু কালার যদি টিক মার্কটি না থাকে সেক্ষেত্রে আপনাকে ধরে নিতে হবে যে আপনার LPG গ্যাসের সাথে আপনার KYC update করা নেই। তারপরে আপনারা কী করবেন, স্ক্রল করে নিচে নামবেন। তারপরে আপনারা এখানে দেখতে পারবেন যে আপনার অনলাইনে যে গ্যাসগুলি আপনি যে বুকিং করেন সেক্ষেত্রে আপনার যে অ্যাক্টিভ আছে না আপনাকে ডিঅ্যাক্টিভেট করে দিয়েছে, সেক্ষেত্রে স্ট্যাটাসে আপনারা দেখতে পারবেন যে এখানে অ্যাক্টিভ একটি অপশন কিন্তু শো করবে। তারপর আপনার কনজিউমার নাম্বার কিন্তু এখানে শো করবে, তারপরে আপনার কন্ট্যাক্ট অর্থাৎ আপনার ফোন নাম্বার কিন্তু এখানে শো করবে, তারপরে ইমেল আইডি শো করবে, তারপরে এখানে আপনার অ্যাড্রেস কিন্তু এখানে শো করবে।
তারপরে স্ক্রল করে একটু নিচে নামে, নিচে নামার পরে এখানে বলছে KYC status, এখানে ব্যাঙ্ক ডিটেলস বলছে, ব্যাঙ্ক ডিটেলসে আমার তার মানে ব্যাংকের সাথে আমার ডিটেলস KYC আমার অ্যাক্টিভ করা আছে। এখানে কিন্তু আপনার ব্লু কালার একটি টিক পেয়ে যাবেন। তারপরে এখানে আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, IFSC code পেয়ে যাবেন। তারপর স্ক্রল করে আপনারা আবার নিচে নামবেন, নিচে নামার বলছে এখানে আধার ডিটেলস আপনারা পেয়ে যাচ্ছেন, লিঙ্ক টু LPG, অর্থাৎ আপনার আধার কার্ড গ্যাস কানেকশনের সাথে অর্থাৎ LPG কানেকশনের সাথে কিন্তু লিঙ্ক করা আছে। এখানে দেখতে পাবেন একটি ইয়েস অপশন পেয়ে যাচ্ছেন। এখানে যদি ইয়েস থাকে তাহলে আপনার সব কিছু ঠিক আছে, যদি ইয়েসের জায়গায় নো থাকে তা আপনার LPG-র সাথে আপনার আধার কার্ডের আপডেট করা নেই, অর্থাৎ লিঙ্ক করা নেই। তারপরে এখানে দেখতে পাবেন যে লিঙ্ক টু ব্যাংক, অর্থাৎ আপনার আধার কার্ডটাও সাথে LPG-র সাথে ব্যাংকেও আপনার লিঙ্ক করা আছে। তারপর এখানে আপনার নিচে দেখতে পাবেন যে আধার নাম্বার, এখানে আপনার যে আধার নাম্বারটি হচ্ছে লাস্টের যে চারটি সংখ্যা আপনারা পেয়ে যাচ্ছেন, চারটি সংখ্যা কিন্তু এখানে আপনার শো করবে। এর সমস্ত ডিটেলস যদি আপনারা ঠিক থাকে তাহলে আপনাদের ধরে নেবেন যে আপনার LPG গ্যাসের সাথে KYC update করা আছে। যে সমস্ত অপশনগুলি আপনাদেরকে দেখালাম যে সেগুলো যদি ঠিক না থাকে সেক্ষেত্রে আপনারা KYC করে নেবেন। তো ইতি পূর্বেই আমি আপনাদেরকে বললাম যে কীভাবে একটি KYC আপনারা করবেন। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটি দেখলেই আপনি KYC অবশ্যই করতে পারবেন। সো ফ্রেন্ড, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দেবেন। আর কোথাও যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।